Piaggio গাড়ির সমাহার এসে গেছে। আমাদের গাড়িগুলো চমৎকার চমৎকার, দেখেন আপনারা পাইকারি দরে নিতে পারবেন, ঠিক আছে? তাই আজই যোগাযোগ করুন, ঠিক আছে? এই যে বিভিন্ন মডেলের রয়েছে এবং টিভিএস গাড়িও রয়েছে, ঠিক আছে? আমাদের অনেক গাড়ি রয়েছে, তা আপনারা চলে আসুন, আজই চলে আসুন। এই যে ভিতরে অনেক গাড়ি রয়েছে গ্যারেজে। এই দেখেন আমাদের গাড়িগুলো কত চমৎকার চমৎকার আছে গোডাউনে, আপনারা পাইকারি দরে নিতে পারবেন, ঠিক আছে? একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন গাড়ি রয়েছে। এই যে দেখেন আরো রয়েছে গাড়ি, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর চমৎকার। মেন রোডের পাশে হতে আপনারা দূর দূরান্তে পিক আপ ভ্যানে করে নিতে পারবেন, ঠিক আছে? টেনশন নাই, চলে আসুন, দ্রুত চলে আসুন। গাড়িগুলো আমাদের আপডেট কালেকশন, আবার দেখা গেছে যে দুদিন পরে আবার পাবেন না, তাই যে আগে আসতে পারেন সে আগে পাবেন, তাই দ্রুত চলে আসুন। দেখেন কত চমৎকার আমাদের গাড়িগুলো, ঠিক আছে? চমৎকার গাড়িগুলো, বডি কন্ডিশনের উপর গাড়ির আপনার সৌন্দর্য নির্ভর করে। আমাদের বডি কন্ডিশন দেখেন কত চমৎকার, হ্যাঁ, বডি কন্ডিশন কত ভালো, ঠিক আছে? বেশি চালান, বেশি আয় করুন, অল্প পুঁজি বেশি রয়েছে। 12 মাস যে গাড়ি চলে তার নাম হলো সিএনজি গাড়ি। সিএনজি গাড়িতে আপনারা 12 মাস ইনকাম করতে পারবেন, লাভজনক ব্যবসা। অল্প টাকা থাকলেই আপনি এই গাড়িটা নিয়ে বাড়াই ব্যবসা শুরু করতে পারেন। আর যারা পাইকারি ব্যবসা করেন তারাও চলে আসুন, যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার আছে, ঠিক আছে?